নমস্কার, probasebangaliana-র নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে আমি বানাবো পটল সর্ষে পোস্ত। এই রেসিপিটা আমি আগে কোনোদিন বানাইনি, আজকে ফার্স্ট বানাচ্ছি। আর এই রেসিপিটা আমি villfood বলে একটা চ্যানেল আছে, অনেকেই হয়তো জানেন, অনেকেই হয়তো ফলোও করেন, উনাদের রেসিপি। আমার ভীষণ ভালো লাগে উনাদের ভিডিও দেখতে। একদম গ্রাম্য পরিবেশে, যারা দেখেছেন তারা জানেন পুরোটাই, তাও আমি বলছি একদম গ্রাম্য পরিবেশ দেখায়, মানে একদম গ্রামেই বাড়ি, আর পুকুরে মাছ, বাগানে সবজি টাটকা একেবারে, খুব ভালো লাগে দেখতে। আর বিশেষ করে ঠাকুমার কথা, ঠাকুমার চ্যানেল মানে খুব বিখ্যাত আমাদের ওয়েস্ট বেঙ্গলে। তো ঠাকুমার কথা শুনতে ভালো লাগে, কাকিমার রান্না দেখতে ভালো লাগে, আর সবচেয়ে ভালো লাগে কাজলের খাওয়া দেখতে। খুব ভালো লাগে, ও এত ভালো রসিয়ে রসিয়ে খায় আর এত ভালো করে বলে। ওর খাওয়াটা দেখলেই না আপনারও মনে হবে যে হ্যাঁ খুব ভালো হয়েছে তরকারিটা, মানে খুব লোভনীয়ভাবে প্রেজেন্ট করে, তো খুব ভালো লাগে। তো আমারও ইচ্ছে হলো, অনেক তরকারি আমি করেছি ওনাদের দেখে, তো এই পটল পোস্তটা মানে সর্ষে দিয়ে আগে কোনোদিন করিনি, তাই ভাবলাম আমিও করে দেখি, খুবই ভালো লাগবে মনে হয়, কারণ এমনিতে সর্ষে আর পোস্ত মিশিয়ে যে কোনো তরকারি করলে খুবই টেস্টি হয়। তো পটল দিয়েও নিশ্চয়ই ভালো হবে, কারণ আমরা তো potolposto খেয়েছি, পটলের অনেক তরকারি খাই, আলু পটলের তরকারি, পটল চিংড়ি, পুর ভরা পটল, পটলের দোলমা, কত কিছুই খাই। তো ভাবলাম সর্ষে পোস্ত তো খুবই ভালো হবে মনে হয়, তাহলে আমিও একবার বানিয়ে ফেলি। তাই পটল কিনে নিয়ে এলাম কালকে। আর ইউএসএতে জানেন পটলের কিন্তু অনেক দাম, মানে সাড়ে ছ ডলার করে নেয় পার পাউন্ড, মানে সাড়ে চারশো গ্রামের দাম, মানে এক কিলোর দাম ধরুন আপনি প্রায় এগারোশো টাকা মতো পড়ে যায়। তো আমি এতটা পটলই এনেছি, কারণ আমাদের তিনজনের হয়েই যাবে। ওরা খুব একটা পটল ভালোবাসে না আমার ঘরে, আমি ভীষণ ভালোবাসি। আর পটলগুলো ভাবছিলাম গুঁড়ো হতে পারে, একটু শুকনো শুকনো লাগছিল, কিন্তু একেবারে নরম পটলগুলো, আর একেবারে ছোট ছোট, মানে দেশি পটলগুলো যেরকম হয় না সেরকম একদম ছোট ছোট, তাই চার ফাঁক করলাম। দেশে কিন্তু অনেক বড় বড় পটল পাওয়া যায়, কিন্তু একটা পটল পড়েছে বুড়ো, এই দেখুন। কিন্তু আমি বীজটা ফেলিনি, কারণ আমার খুব ভালো লাগে পটলের বীজ খেতে। জানি অনেকেই ভালোবাসে না, আমার ভীষণ ভালো লাগে, পটল জিনিসটাই আমার খুব ভালো লাগে। তো পটলটা এই যে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি সর্ষে আর পোস্তটা এই খলনোড়াতে বেটে নেব। নিয়ে নিলাম পরিমাণ মতো। এবারে একটু শুকনোটা ভেঙে নেব, তারপরে জল দিয়ে একটু সময় ভিজিয়ে রাখবো, তারপরে আমি পেস্ট করবো। একটু জল দিয়ে ভিজিয়ে রাখলে সুবিধে হয়। আর এইটুকু জিনিস না মিক্সিতে ঠিক করে পেস্ট হয় না, অনেকক্ষণ সময় লাগে, অনেকক্ষণ ধরে ঘোরাতে হয়, আমার ভালো লাগে না, তাই আমি খলনোড়াতেই ম্যাক্সিমাম টাইম করে নিই। পেস্ট করা হয়ে গেছে। আর এদিকে কড়াই বসিয়েছিলাম, একটু সর্ষের তেল দিয়ে পটলটা ভেজে নেব। কাকিমা তো সব মশলাপাতি শিলে বাটে, মানে ভিল ফুডের কথা বলছি, খুব ভালো লাগে দেখতে। এখানে তো সেই অপশানটাও নেই। আর ওনারা অনেক ঝাল খায়, তো সেই পরিমাণ ঝাল তো আমি দিতে পারবো না, কারণ আমার ঘরে কেউ খেতে পারবে না। আমি একটু কাঁচা লঙ্কা দিয়েই বানাবো। প্রথমে পটলটা একটু নুন আর হলুদ দিয়ে কিছু ভেজে নিচ্ছি।
খুব বেশি সময় লাগে না, আর পটলটা পাতলা করে কেটেছি তো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। একটু ঢাকা দিয়েই আমি ভেজে নেব। এবারে নেড়ে চেড়ে আমি নাবিয়ে নেব, একটু আঁচ লাগলেই হলো। সেদ্ধ তো হয়ে গেছে পটল। পটলের এই খোসাটাই একটু শক্ত হয়, বাকি পটল তো সেদ্ধ হতে সময় লাগে না। এই দেখুন পটলটা আঁচ লেগে গেছে, এবারে আমি পটলটা নাবিয়ে নেব। আজকে কড়াইটা যেন খুব স্লিপ করছে, এদিক ওদিক করছে। আপনারা কারা কারা villfood দেখেন আমাকে কমেন্টে জানাবেন। আমি ভীষণভাবে ফলো করি, মানে ওনাদের ফ্যামিলির প্রচুর লোকের চ্যানেল আছে, আমি প্রায় সবার দেখি। প্রথমে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, দেখলেন ওই কড়াইতে, তারপর একটু কালো জিরে দিয়ে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা চেরা দিয়েছিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি একটু বেশি করেই দিয়েছি, খেতে ভালো লাগবে। এমনি পোস্ত তরকারিতে পেঁয়াজ খুব ভালো লাগে, তাই একটু বেশি করেই দিলাম, খেতে খুব ভালো লাগবে। আর আমি কাঁচা লঙ্কা দিয়েই বানাবো, একদম গুঁড়ো লঙ্কা দেবো না। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ। পটলেও নুন দেওয়া আছে, তাই একটু কম করেই নুন দিয়েছি, লাগলে পরে দিয়ে দেবো। আর পেঁয়াজটা আমি খুব বেশি কিন্তু ভাজবো না, মানে একদম নরম করে দেবো না, একটু শক্ত শক্ত রাখবো পেঁয়াজটা। পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে, এবারে আমি সর্ষে আর পোস্তর বাটাটা দিয়ে দিচ্ছি। এটাও খুব বেশি নাড়ানাড়ি করতে হবে না, একটু ভাজলেই হয়ে যাবে। তরকারিটা বানাতে কিন্তু বেশি টাইম লাগে না একেবারে। হালকা হালকা পোস্ত আর সর্ষের ভাজার গন্ধ হয়ে উঠেছে, সুন্দর ভাজা হয়েই এসছে। আর একটু সময় নেড়ে চেড়েই আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। আর এই তরকারিটা তো আমার আগেই বানানো হয়ে খাওয়া হয়ে গেছে, তারপরে ভিডিও পোস্ট করছি। তরকারিটা খেতে ভীষণ ভালো হয়েছিল। আপনারা যারা খাননি পটলের সঙ্গে সর্ষে পোস্ত বেটে একবার বানিয়ে খাবেন, ভীষণ ভালো হয়েছিল খেতে। মানে আমার ঘরে বলছিলাম যে আমার ঘরে কেউ ভালোবাসে না এত, আমার বড় ভালোবাসে না, আমার ছেলেও ভালোবাসে না, কিন্তু আজকে খেয়েছিল ওরা। একটুখানি জল দিলাম, একটু মাখা মাখা করবো তরকারিটা, তো একটুখানি জল দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ ছ মিনিট, তাতেই কিন্তু তরকারিটা একেবারে রেডি হয়ে যাবে। আপনারা চাইলে শুকনো শুকনোও করতে পারেন, তাহলে পটলটা আর একটু পাতলা কাটলেই বেশি ভালো হবে আমার মনে হয়। আমি যেহেতু জল দেবো তাই আমি একটু একটু মোটা রেখেছিলাম। তরকারিটা আমার হয়ে গেছে, এবারে আমি নাড়াচাড়া করেই নাবিয়ে নেব। সত্যি খুব লোভনীয় তরকারিটা, ভীষণ ভালো হয় স্বাদের খেতে, মানে ওই তরকারিটা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। আর একটা আধটা তরকারি হলেই হবে, না হলেও কোনো অসুবিধা নেই, মশলাটা দিয়েই খাওয়া হয়ে যাবে ভাত। একদম গরম গরম ভাতের সঙ্গে এই সর্ষে পটল পোস্ত পরিবেশন করলে দারুণ লাগবে খেতে। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করবেন, এই নামেই আছে প্রবাসে বাঙালিয়ানা। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।